ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহে বিএনপি আয়োজিত এক সমাবেশে মঞ্চে তারেক রহমানের পাশে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের বসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সৃষ্টি হয়েছে। তারেক রহমানের পাশে বসা নিয়ে অনেকে ছাত্রদল সভাপতিকে নিয়ে ট্রল করছেন। এবার সেই ঘটনার ব্যাখ্যা দিয়েছেন রাকিব। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে ওই ঘটনার বিষয়বস্তু উল্লেখ করে ছাত্রদল সভাপতি জানান, মঞ্চে থাকা জ্যেষ্ঠ নেতাদের মধ্যে শুধুমাত্র ছাত্রদলের সভাপতি হিসেবে তাকেই বিএনপি চেয়ারম্যান একান্তভাবে ডেকে পাশে বসার জন্য নির্দেশ দেন। অথচ মূল ভিডিও এড়িয়ে খণ্ডিত অংশ প্রচার করে ভিন্নভাবে ন্যারেটিভ দাঁড় করানো হচ্ছে। পোস্টে ছাত্রদল সভাপতি লেখেন, আমার জন্মস্থান ময়মনসিংহ জেলা। তাই গতকাল ২৭ জানুয়ারি ময়মনসিংহে নির্বাচনী জনসভায় বিএনপির সম্মানিত চেয়ারম্যান তারেক রহমান মঞ্চে আসন গ্রহণ করার পরপরই আমাকে ডেকে নিয়ে ঠিক তার পাশে বসার নির্দেশ দেন। আমি কেডস পরিহিত থাকায় বসতে সমস্যা হয়। পরবর্তীতে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন ভাই এসে সুবিধাজনকভাবে চেয়ারম্যান মহোদয়ের সামনে পা দুলিয়ে বসার কথা জানান। তাই চেয়ারম্যান মহোদয়ের অনুমতি নিয়ে পা দুলিয়ে তার সামনে গিয়ে বসি। পোস্টে রাকিব জানান, তিনি অনেক বেশি সম্মানিত বোধ করছেন, কারণ স্টেজে বিএনপির যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, ৫টি জেলা বিএনপির সভাপতি, ময়মনসিংহ বিভাগের প্রায় ২৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী থাকা সত্ত্বেও বিশেষভাবে শুধুমাত্র ছাত্রদলের সভাপতি হিসেবে তাকেই একান্তভাবে ডেকে তারেক রহমানের পাশে বসানোর জন্য। পোস্টের শেষে রাকিব লিখেন, জিয়া পরিবারই নির্যাতিত মজলুমদের আশ্রয়স্থল। তারা ত্যাগী নেতাকর্মীদের শ্রম ঘামের মূল্য দিতে জানেন। এ সময় সবাইকে ধৈর্য ও সহনশীলতা নিয়ে তারেক রহমানের ভিশনগুলো বাস্তবায়নে কাজ করার আহ্বান জানান ছাত্রদলের কেন্দ্রীয় নেতা।